আসসালামু আলাইকুম। আজকে ইউরোপের বিষয়ে কিছু কথা বলবো, কথাগুলো মনোযোগ সহকারে শুনে যাবেন, ইনশাল্লাহ সবারই কাজে লাগবে। আমার এলাকার কিছু ভাই ব্রাদার তারা ইউরোপে যাওয়ার জন্য পাসপোর্ট জমা দিয়েছে এবং জমা দেওয়ার কারণে তার ভিতরে কিছু লোক টাকা মায়েরও খেয়েছে। আজকে আবার একজন ফোন দিয়েছে, তাদের ইউরোপে নিয়ে যাবে। প্রথম তাদের বিশ হাজার টাকা দিতে হবে, তাও বিকাশে। বিকাশে কারোর কোনো টাকা দেবেন না, কারোর কোনো হাতে হাতেও টাকা দেবেন না। যদি হাতে বিকাশে টাকা দেন আপনার টাকা কিন্তু মার, সে কিন্তু কোনো সময় শিকার খাবে না। যদি পারেন তার অ্যাকাউন্টে টাকা দেবেন, সে যদি হারিয়েও যায় চলেও যায়, তার খোঁজ যদি নাও পান, তার অ্যাকাউন্টে যে টাকা দিয়েছেন ওই ডকুমেন্ট নিয়ে আপনি কোর্টে যাবেন, কোর্টে যে উকিল ধরবেন, মামলা করবেন, আপনার টাকা আপনার বাসায় পৌঁছে দেবে। বিশ্বাস হলো না? বিশ্বাসই কথা, বিশ্বাস অবশ্যই করতে হবে আপনার। এখন আপনি সতর্ক হলেন না, আপনি টাকা দিয়ে দিলেন, তাহলে ক্ষতি কিন্তু আপনারই হবে। আজকে মালয়েশিয়ায় যে একত্রিশ হাজার যে লোকগুলা আসতে পারেনি, এই দোষগুলা যেসব লাইসেন্সধারী এজেন্টগুলো আছে, দোষ কিন্তু শুধু তাদের একা না, যারা গ্রাম্য দালাল আছে দোষ কিন্তু তাদেরও আছে, কারণ তারাও কিন্তু লাখ লাখ টাকা মেরেছে এবং এর সাথে জড়িত আছে এমপি মন্ত্রী সবাই জড়িত আছে। আগে উপর লেভেলের লোক যারা দুর্নীতি করেছে তাদের ধরতে হবে, তারপরে গ্রাম অঞ্চলে, তারপরে রেকর্ডিং এজেন্সি। এই রেকর্ডিং এজেন্সি এরা কিন্তু অনেক টাকা পয়সা মেরেছে। একজন ব্যক্তি যখন মালয়েশিয়ায় এসে তার কাছ থেকে সাড়ে চার লাখ, পাঁচ লাখ, ছয় লাখ, সাড়ে ছয় লাখ, সাত লাখ, আট লাখ টাকাও নিয়েছে। সরকার যদি ঈদের টাকা যদি না ঘুরিয়ে দেয়, তাহলে যেসব রেকর্ডিং এজেন্সি আছে ওদের লাইসেন্স সব বাতিল করে দিক, এবং যেসব এমপি মন্ত্রীগুলা ঈদের সাথে জড়িত আছে এই সিন্ডিকেটের সাথে, ঈদেরও আইনের আওতায় নিয়ে আসুক। একজন ব্যক্তি টাকা দিয়েছে, তার নামে কেস করতে হবে, কেস করার পরে সেই টাকা তাও ঠিকভাবে আদায় হবে না, কোনো কেস কেলা হবে না। টাকা নিয়েছে, তাকে বিদেশ পাঠাতে পারেনি, যে কয় টাকা নিয়েছে সেই কয় টাকায় তাকে দিয়ে দেওয়া লাগবে। সরকার যদি এই আইন যদি চালু করে তাহলে একজন ব্যক্তিও ছাড় পাবে না। বেশিরভাগই সব সরকারি কর্মকর্তাগুলো আছে, এরাই বেশিরভাগ দুর্নীতি করছে। ভিডিওটি বেশি করে শেয়ার করবেন এবং ডুয়েট করবেন যাতে সেই সব লোকের কাছে পৌঁছতে পারে। আর আপনারা সতর্ক হবেন, যাত্রার কাছে কোনো টাকা পয়সা দেবেন না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।